হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, নতুন নতুন ডিজে ডিজাইন নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, যা যারা কম ওজনে খুঁজছো। এটা রয়েছে এক আনা ওজন রয়েছে এটার, এটা আটশো মিলি ওজন রয়েছে। এই এই ডিজাইনটা কত সুন্দর দেখো, তোমাদের পরলে দারুণ সুন্দর মানাবে আশা করি। যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, share share করে দিও। এটা দেখো ছশো কুড়ি মিলি ওজন এই ডিজাইনটার, দেখো একদম ছশো কুড়ি মিলি পেয়ার, প্রতিটি পেয়ারেই কিন্তু ওজন বলছি আমরা। এটা রয়েছে এক গ্রাম দুশো মিলি পেয়ার। প্রতিটি কালেকশান রয়েছে হলমার্ক বাইশ ক্যারেট নাইন নাইন সিক্সের। এই টপটা দেখো কত সুন্দর গ্লোজি, এক গ্রাম দুশো মিলি ওজন রয়েছে। দেখো তোমরা চাইলে যে সে পরতে পারো, ওপর কানেও পরতে পারো, এর থেকে ছোটো ওপর কানেও পরতে পারো বা নিচের কানেও পরতে পারো, সব সময় রেগুলার রাফ ইউজ করার জন্যে। এটা দেখো কত সুন্দর ডিজাইন, একদম ছোটোর ভিতরে যারা ডিজাইন খুঁজছিলে তারা তাদের জন্য এই ডিজাইনগুলো দেখো কত সুন্দর ডিজাইন। এটা রয়েছে নশো কুড়ি মিলি ওজন। প্রতিটি কালেকশান রয়েছে হলমার্ক বাইশ ক্যারেট নাইন নাইন সিক্সের। এটা রয়েছে পাঁচশো দশ মিলি ওজন পেয়ার, তোমাদের পরলে দারুণ সুন্দর মানাবে, একদম ছোটোর ভিতরে। দেখো কত সুন্দর, আর প্রতিটি কালেকশান কিন্তু বাইশ ক্যারেটের। এটা রয়েছে এক গ্রাম তিনশো মিলি ওজন, এক গ্রাম তিনশো মিলি ওজন রয়েছে। এটা কত সুন্দর ডিজাইন দেখো, একদম ছোটোর ভিতরে। এটা রয়েছে আটশো কুড়ি মিলি ওজন রয়েছে, আটশো কুড়ি মিলি পেয়ার। প্রতিটি কালেকশন রয়েছে হলমার্ক বাইশ ক্যারেট। দেখো এটা ম্যাট ফিনিশের ওপর কত সুন্দর ছেঁড়া, ছেলার ডিজাইন। এটা রয়েছে এক গ্রাম আটশো মিলি ওজন রয়েছে, এক গ্রাম আটশো মিলি ওজন রয়েছে। এটা দেখো কত সুন্দর, তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে। এটা রয়েছে দু গ্রাম পাঁচশো কুড়ি মিলি ওজন রয়েছে, দু গ্রাম পাঁচশো কুড়ি মিলি ওজন রয়েছে এই এটার এটার এখানেটা দেখো কত সুন্দর ডিজাইন, সেফটি পিন লক। এটা রয়েছে এক গ্রাম পাঁচশো কুড়ি মিলি ওজন, এক গ্রাম পাঁচশো কুড়ি মিলি ওজন রয়েছে এইটা। প্রতিটি কালেকশন কিন্তু হলমার্ক বাইশ ক্যারেট নাইন নাইন সিক্সের। এটার পেয়ার রয়েছে দু গ্রাম একশো মিলি ওজন, দু গ্রাম একশো মিলি ওজনে। দেখো দেখো কত সুন্দর ডিজাইন, দু গ্রাম একশো একশো মিলি, ফাইভ রিং। এখন নতুন এইগুলো চলছে, ফাইভ রিং, তোমরা সবসময় পরতে পারো। এটা রয়েছে এক গ্রাম আটশো মিলি, দেখো কত সুন্দর ডিজাইন, তোমাদের পরলে দারুণ সুন্দর। দেখো প্রতিটি কালেকশান কিন্তু হলমার্ক বাইশ ক্যারেটের ক্যারেট রয়েছে। এটা রয়েছে আটশো নব্বই মিলি ওজন, আটশো নব্বই মিলি ওজন, যারা ছোটোর ভিতরে চাইছিলে আটশো নব্বই মিলি ওজন। Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে। Thank you.